তুমি ভর্তি করতে দিচ্ছ কি?
ছবিটা করো, ছবিটা করো।
কি করে ভর্তি হলো? মেদিনীপুর পাঠালো,
একটু পেছনে এসো না।
এই এই ছবিটা করো বিজেন্দা।
কথা বলছে তো, আমি ছবিটা করছি।
পিজি হসপিটালে পাঠালো তো। তুমি কি বাড়ি থেকে নিয়ে এসে ভর্তি করছো?
না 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 না।
করনি তো? তাহলে তুমি তো একবার ভর্তি করেছো, এখানে তো ঠিকানা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এবারে মেদিনীপুর বুঝবে আর ওরা বুঝবে। তোমার যেটা বোঝার তুমি শুধু বুঝবে পেশেন্টের চিকিৎসা আর পেশেন্টের স্বাস্থ্য,
কামালদা,
আর কিছু বোঝার দরকার নেই।
এর বাইরে তোমার আর কোনো চিন্তা নেই। আর এই দেখো বাইরে এরা সব রইলো, আমরাও রয়েছি, একদম নির্দ্বিধায় থাকো, তোমার মেয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরবে,
আমরা এটা চাই সুস্থ হোক, কোনো সমস্যা নাই, যা সমস্যা হবে দেখাবে।
কোনো চিন্তা নেই, তুমি ওইসব নিয়ে একদম চিন্তা করবে না।
বুঝলাম তো, এটা বুঝতে পারলাম না আমি। আমার মেয়ে খুবই অসুস্থ।
যে ডাক্তারবাবুরা সর্বোচ্চ চেষ্টা করবে, হলে চিন্তা করবে না তুমি।
ঠিক আছে, ডাক্তারবাবুরা আছে, ওই নিয়ে চিন্তা করো না, মেয়ে তোমার সুস্থ হয়ে বাড়ি ফিরবে। বাকি তুমি এখানকার কোনো বিষয় নিয়ে তুমি হেডেক দিলে না।
এখানে সব রকম হেল্প করবে, চব্বিশ ঘন্টা আমাদের
আর ওই কার্তিককে কি করবে, এখন টেনশনে আছে, ও অতটা পারছে না, তোমাকেই শক্ত হতে হবে।
থাকবে ছেলেরা। কার্তিক কি উপরে আছে?
হ্যাঁ
তোমার উপরে থাকার ঠিকঠাক আছে ওখানে বসার?
হ্যাঁ।
আচ্ছা, খেয়েছো?
না, এখনো খাইনি।
দাঁড়াও, খাওয়া দাওয়া।
খাবার এনে
একজনকে থাকতে দেখি।
খাবার নিয়ে খাবারটা নিয়ে দিচ্ছি তাহলে।
হুম, কজন আছে উপরে?
কজন আছে? কজন আছে?
ওনারা দুজন, একজন,
ওরা জামাই
না না, তিনটে পেশেন্টের কজন আছে?
ওরা চারজন, উনি একজন, পাঁচজন। কার্তিক খেয়ে এসছে।
হ্যাঁ, বললো বললো তারা খাইয়েছে আমার, বললো।
কার্তিক আমাদের আমরা খাইয়ে এনেছি।
এখন কজন আছে? পাঁচজন।
হ্যাঁ।
পাঁচজন।
না, দাঁড়াও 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 দাঁড়াও।
পাঁচ আদমি খানা লে তো
তিনজন পেশেন্টের সঙ্গে তিনজনের অ্যাম্বুলেন্স এসছে, আর এরা এসছে চারজন, তাহলে সাতজন, সাতজনের খাবার হবে।
सात आदमी का खाना ले ले बलवंत से।
ঠিক আছে, তুমি টেনশন করো না, দেখি যা বসো এখানে, খাবারটা।
যেরকমই করে হলো আমার মেয়েটা আমাকে ফিরে দাও, আমার এমনিতেই কষ্ট। খাওয়া দাওয়া ঠিক নেই সেখানে। আজকে যদি মানে বুধবারে ভর্তি করেছি, বুধবার থেকে তোমরা হিসাব করে একটু দাও, কদিন হলো বলো। মেয়েটাকে আমি একটু করে করতে পারছি না। এখানে ডাক্তারকে ওখানে বলতে এলো যে কি বলো কি হয়েছে, বলে তোমরা নিশ্চিন্তেই থাকো, তোমাদের রুগী কিন্তু সুস্থ হয়নি, ঠিক আছে। বললো গেটের পাশে, মানে তুমি গেট পাস দাও, দিয়ে গেট পাস সেখানে তোমাকে দেয়নি আমার হাতে, এখান থেকে যখন ট্রান্সফার করে দিল, এই গেট পাস তো দেয়নি। বলে আমরা গেটে ঢুকতে দিই। বলি কেন দিলে না? আমার মেয়েকে আমি দেখতে না ঢুকতে দেবো না। ডাক্তার করে আবার ফের আবার দিয়ে আসলো, ডাক্তারবাবু বললো বললাম আমার মেয়েটা কিন্তু এসে বললাম, দিয়ে আমার মেয়েটা কিছুতেই বলতে খুঁজে না, তো আমার মেয়ে তো নয়, ডাক্তারটা কিছুতেই বলতে খুঁজছে না, কিছুতেই বলতে খুঁজছে না। আমি ডাক্তারবাবু মেয়েটা ফুলে যাচ্ছে কেন, পেটটা কেন ফাঁকে যাচ্ছে কেন, পেচ্ছাপ হচ্ছে না কেন, এখনো অবধি পেচ্ছাপ হয় না আমার মেয়েটা, শুধু ফুলে যাচ্ছে, শুধু ফুলে যাচ্ছে। মেয়েটা আমার ভালো হয়ে যায়, আমি আর কিছু বলতে পারছি না, কথা বলে না।
দিদি, এখানে সিসিইউতে ভেন্টিলেশনে দেওয়া হয়েছে আপনার মেয়েকে, খুবই ক্রিটিক্যাল অবস্থা, শারীরিক অবস্থার ভীষণ পরিমাণ অবনতি, সেই কারণে এরকম একটা ইউনিটে দেওয়া হলো, সিসিইউতে দেওয়া হয়েছে। কি বলবেন? ডাক্তার কিছু জানিয়েছিল আপনাদেরকে?
কথা হয়েছে ডাক্তারদের সাথে?
এখানে বললো তো ডাক্তার না কে আমি জানি না, ওটা বললো যে তোমার মেয়ে খুব এটাই বললো।
ডাক্তারদের সঙ্গে কথা হয়েছে?
আমি থাক ঠিক আছে, কিন্তু সেটার জন্য তোমার তোমরা তোমার মেয়েকে ফিরে দিতে হবে, আমি এটাই বললাম আমার মেয়ে।
আচ্ছা, খুব কি রক্তপাত হয়েছিল গতকাল? আপনারা তো সঙ্গে ছিলেন,
কালকে হয়নি, হ্যাঁ তার আগে হ্যাঁ ব্লাড নিয়ে গেছে জানি না, ব্লাডটা যেদিনে দেওয়া হয়েছে সেদিনের ক্ষেত্রে মেয়েটা ব্লাডটা কমে গেছে, ব্লাডটা নেই।
তার আগে হয়েছিল? ভীষণ রক্তপাত হচ্ছিল। আচ্ছা, কলকাতা থেকে রক্ত নিয়ে যেতে হয়েছিল আপনাদেরকে?
হুম হুম হ্যাঁ,
বলুন, এটা কলকাতা থেকে রক্ত নিয়ে যেতে হয়েছিল?
কলকাতা থেকে রক্তটা নিয়ে যাওয়া হয়েছিল।
হ্যাঁ, হাসপাতাল থেকে দেয়নি কেন?
বলছিলাম তাদেরকে, তারা তো কিছু বলেনি, কোনো রিপোর্টই দেয়নি যে
আচ্ছা, আপনারা কি করে জানলেন যে রক্ত লাগবে?
রক্ত লাগবে। তারপরে বললো যখন সবাই এসে ঝামেলা হচ্ছে তখন বললো যে আমাদেরকে রক্ত দিতে হবে।
হ্যাঁ, তাই কলকাতা থেকে রক্ত নিয়ে যেতে হলো, ওখানে রক্ত ছিল না?
না ছিল না,
আপনাদেরকে কি বললো যে কলকাতা থেকে রক্ত নিয়ে আসুন?
হ্যাঁ এরকম বললো। দিয়ে বলছে ও কারা বলছে আমি বলতে পারছি না, কিন্তু বললো যে আমাদেরকে এটা এনে দিতে হবে।
কারা বলেছিল? হ্যাঁ
তখন বাড়ির লোক কি করলো যে তোমরা গাড়ি দাও, আমরা যাবো তাদের তাদের সাথে যাবো, গাড়ি গাড়ির সাথে যাবো, দিয়ে রুগী এখানে থাকবে, আমার ব্লাডটা আনতে দিয়ে নিয়ে যেয়ে ওটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, মানে
এবার কটার সময় দেওয়া হচ্ছে আমি বলতে পারছি না, আমার জামাই সেটা বলতে পারছি না।
মেদিনীপুরের হাসপাতালে আপনার মেয়ে ভর্তি, আর হসপিটাল থেকে বলা হচ্ছে কলকাতা থেকে এসে রক্ত নিয়ে যান, তারপর আপনারা এসে রক্ত নিয়ে গেলেন।
হুম হ্যাঁ হ্যাঁ
কবে নিয়ে গেছিলেন?
কবে
গতকাল পরশু কবে নিয়ে গেছিলেন?
পরশু দিনে হ্যাঁ, পরশু দিনে, হ্যাঁ রাত্রেই নিয়ে গেছে।
আর তার আগে বিপুল পরিমাণ রক্তক্ষরণ হয়েছে।
হ্যাঁ।
কোন ইঞ্জেকশন কিনতে হয়েছে?
হ্যাঁ, ইঞ্জেকশনটা আজকে কিনতে হয়েছিল।
সেটা কি আপনাদেরকে বাইরে থেকে কিনতে বলেছিল?
হ্যাঁ, সেটা নিয়েছে যে তোমরা ওটা কিনে নিয়ে আসো।
কি বলেছে?
তা একটা পাওয়া গেছে, কিন্তু আর পাওয়া যায় না। আর তিন হাজার টাকা দাম, ওইটা তিন তিন হাজার টাকা দিয়ে কিনে দেওয়া হয়েছে।
কখন দিয়েছেন আজকে?
সকালে দিয়েছে, ওই নটা না নটা না আটটার সময় দেওয়া হয়েছে।
সকালে দিয়ে। তখন কেমন তখন কেমন ছিল মেয়ে?
সেরকমই
একই। অপারেশনের পর কথা বলেছে? বাচ্চা হওয়ার পরে কথা বলেছিল আপনাদের সাথে?
বুধবারে কথা বলছে, যখন বাচ্চাটা হয় কথা বলেছে, পেচ্ছাপও গেছে, সেরে গেছে, কিন্তু কথাও বলেছে, তার মেয়ের সঙ্গেও কথা বলেছে, আমার সাথেও কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার থেকে আর কথা বলে
বৃহস্পতিবার থেকে আর কথা বলছে
না, আর বল
চার দিন ধরে কোনো কথা বলে
না, একদিন ধরে আর কিছু কথা বলে।
কিরকম কি শরীর কি অসাড় হয়ে যাচ্ছিল?
ওখানে ডাক্তাররা কি বলছে?
ডাক্তারে কি বল
ডাক্তারের সাথে কোনো কথা নেই মা, ডাক্তারের সাথে কোনো কথা নেই।
ডাক্তারদের সাথে কথা বলতে গেলে কি
কথা গেলে বলতে গেলে তো সেটি তো ঢুকতে দেয়নি, ডাক্তারের সাথে কথা বলবো কি করে, সে তো ঢুকতে দেয়নি।
কেন ঢুকতে দিচ্ছে না?
না বলে না এখন যাওয়া যাবে না, এমনি করে বলছে। তাহলে কি করে যাই বলো?
না, আপনাদেরকে রোগীর সঙ্গে দেখা করতে দিচ্ছিল?
না দেয়নি।
ওখানে কোথায় রাখা ছিল? জেনারেল বেডে না কোথায়? আইটিইউ, আইসিইউ, জেনারেল বেড কোথায় রেখেছিল মেয়েকে আপনার?
ওইটা বলতে পারছি না। তার পাশে এক পাশে সিজার হয়েছে।
মানে পর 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 বেড ছিল, সব বেডেই প্রসূতিরা ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, বলতে পারছি না সেটা।
আচ্ছা, মানে জেনারেল বেডেই ছিল।
মানে আজকে বুধবারের জন্য হয়েছে, তারপরের দিনে ট্রান্সফার করে তার পাশের রুমে, তার পাশের রুমে ট্রান্সফার যে করেছে, সে যে কথা বলছে আমার মেয়েটা, যে ভর্তি করার পরে কি কি করলো জানিনি, বলতে পারবো না।
আচ্ছা, তারপরে আচ্ছা,
সেই থেকে আমার মেয়েটা আর কথা বলেনি। আর কদিন হলো বলো?
আপনার নামটা একটু বলবেন?
পুতুল সিং।
হ্যাঁ,
বাচ্চা বাচ্চাকে বাড়ি,
বাচ্চা বাড়িতে
বাচ্চা একদিনের পর পাঠিয়ে দিয়েছে, বাচ্চার সঙ্গে দেখা করতে দেয়নি মা?
না, দেখা করতে দেয় না মা।
বাচ্চাকে কারা নিয়ে গেল?
তার আগে তার আগে ছেলেটাকে ছুটি দিত, তারপরে মেয়েটাকে নিয়ে গেছে আমার ওইখানকে।
বাচ্চাকে নিয়েই যায়নি।
মেয়ের সঙ্গে আর দেখা হয়নি, তার মেয়ে দেখা হয়নি। বুকে আর দুধ খেতে দেয় না, ঢুকতে দেয় না। না আমরা আর কাকুকে নেবো না, যে যে রুগী সেই যাবে, আমরা কারো ঝামেলা নিব না, এমনি করে বলছি।
তারপরে আজকে যখন তোলা হচ্ছিল ওটাকে অ্যাম্বুলেন্সে, আপনাদেরকে দেখতে দেওয়া হচ্ছিল না যে কোন পেশেন্ট ঢুকছে, আপনাদের পেশেন্টকে তোলা হচ্ছে কিনা জানানো হয়েছিল কিছু আগের থেকে?
কিছু জানা না
কলকাতা নিয়ে আসবে বলেছিল আপনাদেরকে?
হ্যাঁ, না, ওটা বলেনি কিছুতে, ওই সকল কথা মুখে আনেনি।
বলেছিল হ্যাঁ,
ওই সকল কথা মুখে আনেনি। একটা দিদি এসেছিল ওইখানেকে, বলে চলো আমরা চিকিৎসা করে দেবো, ওইখানে ভালো করে দেবো তোমার মেয়েকে।
বাচ্চাকে কি একদিন পর বাড়ি পাঠিয়ে দিয়েছিল?
হ্যাঁ, বুধবারে হয়েছে, বৃহস্পতিবারে পাঠিয়ে ছুটি দিয়ে দিচ্ছে তার বাচ্চাটাকে ছুটি দিয়ে দিয়েছে। ঠিক আছে, হ্যাঁ।
বাচ্চাটাকে শুধু ছুটি দিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
দুধ লিখে দিচ্ছে, সেটা খাওয়ানো।
এখন তো এখানে নিয়ে আসা হয়েছে, কোথাও কি একটু স্বস্তি পাচ্ছেন নাকি এখনো দুশ্চিন্তার মধ্যে আছেন?
কোথায় কোথায় কোথায়
চিকিৎসাটা চলছে, মেয়েটার চিকিৎসাটা চলছে, বলতে পারছি, তবে চিকিৎসা চলছে মেয়েটার।
আপনার নামটা কি বললেন?
পুতুল সিং। এখানে মাম্পি সিং।
রক্ত দাদা আমাকে একটু এখানটায় জায়গা দেবে তাহলে খুব ভালো হয় আর কি, আমি তাহলে লিখতে পারবো। দাঁড়াও বস, আমি একটু বসছি। হ্যাঁ
আপনি বসুন, আমাকে শুধু একটু জায়গা দিন ভিডিওটা করার।
এই মিনারা থেকে কি ভেন্টিলেশনে দিয়েছে?
মিনারা অক্সিজেন
অক্সিজেন সাপোর্টে রয়েছেন এখন এই মুহূর্তে। যখন নিয়ে আসা হয় তার আগে জানিয়েছিল?
হ্যাঁ জানি।
এখানে ডাক্তার কি বলছে?
এখানে উনি তো বলছে যে ইঞ্জেকশন সাড়ে তিন হাজার টাকা করে কিনতে হচ্ছে, কলকাতা থেকে আবার ব্লাড নিয়ে যেতে হচ্ছে।
আপনারা আপনাদের কেউ কোথাও থেকে
কালকে নিয়ে
কালকে নিয়ে গেছেন ওখান থেকে এসে?
পরশু দিন, পরশু দিন
ওখান থেকে রক্ত দেয়নি?
না।
কি বলেছে ওখানে?
কি বলেছে?
বলেছে মানে ওখানে তো কথা তুমি বুঝতে পারি, কেউ কাউকে বলেনি।
কেউ কাউকে বলেনি, ডাক্তারও
রক্ত লাগবে আপনারা নিয়ে আসুন।
রক্ত লিখলো ডাক্তার?
ও রক্ত কি এসএসকেএম থেকে নিয়ে গেছিলেন, এখান থেকে নিয়ে গেছিলেন?
কোথা থেকে?
কলকাতা।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে শুধু বলেছে রক্ত লাগবে, আপনারা নিয়ে আসুন।
আর ওখানে ইঞ্জেকশন কিনতে হয়েছে সাড়ে তিন হাজার, তিন তেত্রিশশো
আজকে আজকে দিয়েছেন ইঞ্জেকশন?
তিনটে ইঞ্জেকশন কিনে দিয়েছেন?
কিনতে কবে বলেছিল?
আজকে।
আজকেই বলেছিল।
কটা ইঞ্জেকশন কিনেছেন?
দুটো করে।
দুটো করে।
আর একটা পাননি?
একটা আছে
সেগুলো কি কলকাতা থেকে নিয়ে যাবেন না ওখানে বাইরে দিয়েছে?
না, ওটা ওখানে বাইরে।
রক্ত কটা ক বোতল নিতে হয়েছিল?
রক্ত কমেছে।
কোথা করে দুটো?
রক্ত তোমার রক্ত অনেকে কিনতে হয়েছে ওইখানে, ওইটা কিনতে হয়নি, ওই তোমার ইঞ্জেকশনটা কিনতে হয়েছে। রক্তটা ওইখানে পাওয়া যাচ্ছে।
অভিযোগ উঠছে, সে তো সব গোটাটাই অভিযোগ।
ওখানকার ডাক্তাররা কিছু বলেছিলেন যে এখানে নিয়ে আসা হবে, এসএসকেএম এ ভর্তি করা হবে?
এরকম কিছু আমরা যখন পেশেন্টটা তুলছি তখন পর্যন্ত আমাদেরকে বলেন যে পেশেন্ট যাবে, ওখানে বলেন। গাড়িতে উঠছে অ্যাম্বুলেন্সে, তাও বলেন যে এই রুগীটা উঠবে, এরকমও বলেন। হ্যাঁ, এবারে যে গাড়িতে জানতে চাইলেও কি করে বলবো কোন ডাক্তার কে কি, ওরকম তো সিস্টেম নাই।
মানে কোন ডাক্তার চিকিৎসা করছে সেই কিছুই জানতে পারে
না।
এখানে আপনার পেশেন্টকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে অক্সিজেন সাপোর্টে রাখা হয়েছে। গুরুতর অবস্থা এবং অবনতি ঘটেছে শারীরিক অবস্থা, সে কারণেই নিয়ে আসা। আপনাদেরকে কিচ্ছু জানানো হয়নি ওখান থেকে? এখানে আসার পর ডাক্তার কি বলছে?
ডাক্তার ওই কথা বললো যে কিডনির ইয়ে আছে, ডায়ালিসিস করতে হবে।
পেশেন্ট কেমন আছে? কি কি
এখন কেমন আছে আপনার পেশেন্ট?
এখন সুস্থ কিছু বোঝা
আচ্ছা,
এবার চলছে।
এখানে নিয়ে আসা হয়েছে, কোথাও কি মনে হচ্ছে যে
যে একটুখানি হলেও ওখান থেকে এখানে ভালো ট্রিটমেন্ট পাবে বা
হ্যাঁ, ট্রিটমেন্টের জন্যই তো আনা হয়েছে, ট্রিটমেন্ট ভালোর জন্যই তো এখানটা আনা হয়েছে।
আচ্ছা, একজন ওই মেদিনীপুরের হাসপাতালে, যে হাসপাতালে আপনার মেয়ে ভর্তি ছিল, সেখানে মামুন রুইদাস বলে একজন মারা গিয়েছেন। তারা কি আপনাদের আপনাদের সঙ্গে একই সময় ভর্তি ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, একই সঙ্গে।
একই সঙ্গে একই সঙ্গে একই ডেটে,
একই সঙ্গে ভর্তি ছিল?
হ্যাঁ
একই দিনেই কি হয়েছে সবার বাচ্চা?
একই দিন।
হ্যাঁ।
আপনারা তাকে দেখেছিলেন?
হ্যাঁ, তাকে মর্গে দেখেছি।
আচ্ছা, মানে যেদিন হয়, মানে বুধবারেই কি সবার বাচ্চা হয়েছিল? আচ্ছা, বৃহস্পতিবার মারা যান। আর তারপর আপনাদের মানে পেশেন্টের কিছু রক্তক্ষরণ হচ্ছিল বা রক্ত বেরোচ্ছিল, এরকম কিছু হয়েছে?
ওগুলো তো আমরা বলতে পারব না।
রক্ত
ওখানে ডাক্তারদের মানে হাসপাতালের ব্যবহার কি বলবো, তারা তাদের ইনভেস্টিগেশন করছে, আমরা কি আর বেশি লোকেদের ভিতরে ঢুকে
ভাই একটু নিয়ে ভাই
অভিযোগ করে আসছে।
আপনার পেশেন্টের নাম আর আপনার নামটা বলুন।
আমার পেশেন্টের নাম মিনারা বিবি,
আপনি কে হন?
মামা।
কি নাম বললেন?
কামাল।